নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু পোস্তর রেসিপি, তবে একটু অন্যরকমভাবে। আজ আমি বানাবো আলু পোস্তর পাতুরি। আলু পোস্ত ভালোবাসে না এমন বাঙালি মনে হয় খুব কমই আছে। আপনি যদি আলু পোস্ত পছন্দ করে থাকেন তাহলে এই আলু পোস্তর পাতুরির রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে গরম ভাত, ডাল আর যদি এই আলু পোস্তর পাতুরি থাকে তাহলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, তাড়াতাড়ি দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাবেন। আলু পোস্তর পাতুরি বানানোর জন্য একটা গ্রাইন্ডিং জার নিয়েছি আর এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছ টেবিল চামচ পোস্ত। পোস্তটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। জল ছাড়াই পোস্ত খুব ভালোভাবে বেটে নিতে হবে। পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুর খোসা ভালো করে ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ঝুরি আলু ভাজা বানানোর জন্য আমরা যেরকমই পাতলা পাতলা করে আলু গ্রেট করি ঠিক সেইভাবেই গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়া আলুগুলো আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ মিহি করে কুচোনো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পাঁচটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল দু টেবিল চামচ। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এর মধ্যে নুন দেওয়া আছে, তো এই নুনের জন্য আলু আর পেঁয়াজ থেকে জল বেরোবে, তাই আলাদা করে এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে চেপে চেপে হাত দিয়ে মাখলেই দেখবেন কিছু সময় পরে মাখাটা একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাবে। এর মধ্যে জল দিলে মাখাটা পাতলা হয়ে যাবে আর তাতে পাতুরি ভালো তৈরি হবে না। সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি পাতুরি তৈরি করব। তো পাতুরি তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি লাউ পাতা। লাউ পাতাগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনি চাইলে এটা কলা পাতা দিয়েও তৈরি করতে পারেন। কলা পাতা সবাই সবসময় নাও পেতে পারে, কিন্তু লাউ পাতা বাজারে খুব সহজে পাওয়া যায়। তাই আমি এই পাতুরিটা লাউ পাতা দিয়েই তৈরি করছি। লাউ পাতা দিয়ে বানালে পাতা সহই আপনি পাতুরিটা খেতে পারবেন। লাউ পাতার বোটার দিকের অংশটা একটু করে কেটে নিলাম, এতে পাতুরি ভাঁজ করতে সুবিধে হবে।
লাউ পাতা খুব পাতলা আর নরম হয়, তাই আমি এখানে একটা পাতুরি তৈরি করার জন্য দুটো লাউ পাতা একসাথে ব্যবহার করছি, যাতে পাতুরি পুড়ে না যায়। পোস্ত মাখাটা আমি লাউ পাতার ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার লাউ পাতা ফোল্ড করে নিচ্ছি। এটা সুতো দিয়ে বাঁধার বা টুথপিক দিয়ে আটকানোর কোনো প্রয়োজন নেই। আমি আরও একটা পাতুরি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে দুটো পাতার মাঝখানে দিয়ে দিলাম পোস্ত মাখা, ওপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটা ফোল্ড করে নিচ্ছি। এইভাবে সব পাতুরিগুলো বানিয়ে নিয়েছি। আমি যতটা পরিমাণ পোস্ত, পেঁয়াজ আর আলু নিয়েছি তাতে আমার মোট নটা পাতুরি তৈরি হয়েছে। এবার আমি পাতুরিগুলো সেঁকে নেব। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে পাতুরিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চারটে পাতুরি করে নেব। পাতুরিগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব, যাতে এক পিঠ খুব ভালোভাবে শাঁখা হয়ে যায়। দশ মিনিট পর পাতুরির এক পিঠ খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি পাতুরিগুলো উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর পাতুরিগুলো আবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে উল্টো পিঠটাও খুব ভালোভাবে সেঁকা হয়ে যায়। যেহেতু আলুগুলো কাঁচা, তাই পাতুরিগুলো একটু বেশি সময় সেঁকতে হবে। দশ মিনিট পর পাতুরির উল্টো পিঠটাও ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি পাতুরিগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনি যদি আলু পোস্ত পছন্দ করেন তাহলে এই রেসিপিটা একবার অবশ্যই বানাবেন, আপনার তো ভালো লাগবেই। যারা আলু পোস্ত পছন্দ করে না তাদেরও খুব ভালো লাগবে। ওই একইভাবে আমি সব পাতুরিগুলো সেঁকে নিয়েছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।